কে সুন্দরী কন্যা তুমি ঘুমাও মোহর খাডে, লেচ লাইরা কর তুমি মাতবরি গো। এই যে বিলুই কেডা কেডা পালেন, এই মানে হো বিলুই যারা যারা পালবেন, এই দেখছেন বিলুইর তামসা এই চান, এই যে বিলুই, হ্যাঁ এই গান গাইছি দেখে এটা ঘুরছে, মানে আর একটা ভাব আছে না, স্পেশাল একটা ভাব আছে, এই দেখছেন। এই লোকা সেমু সুন্দরী, একশো টাকা দিহিলাম গো তোমায় সেমু সুন্দরী, ও তোমার রূপ দেখিয়া আমার হাই গো পহরান খালি উকুর বুকুর করে গো। এই সেমু সুন্দর ওহরি ঘুমাই গো। দুইশো টাকা দিহিলাম গো তোমায় ঘুমের স্টাইল দেখা, এই আঙ্গর সেমু সুন্দরী ঘুমাই কেমন তারা, তোমার ঘুমের স্টাইল দেখা দুইশো টাকা দিলাম। এই মগর সেমু ঘুমাই বলে। দেখছো প্রিয় দর্শক, আমরা যারা বিলুই পালবেন, বিলুই পাললে বিলুইর লগে এরম গান গাইতে হবে। দেখছে এই যে মোর ডার্লিং গান হুইন না কেরম তারা, ওরে মারাল্লা দে ঘুমাইছে দাও, আবার গানের সুরে ঠ্যাঙ্গিটারে সাগাই বেগাই দিছে কেমন তারা দেখছো। এই দেখো এইটা হলো ঘুমের স্টাইল, সাগাই না ঘুম, সাগাই ঘুমাইছে, লেস্টারে মাঝে মাঝে লারা মারে মাতবুরি হরে বজ্জু। আর মোর সেমুর প্রেমে কাটা কাটা পড়ছু, হ্যাঁ মোরে জানাইবা কমেন্টে যে মোর সেমুর ফেমে কেটা পড়ছু, ফেমে মোর সেমু ফেম হরার লেগা দিওয়ানা উতাসা বাউলাই হয়ে গেছে বুঝছো। সেট করিয়া একটা কমেন্ট করিয়া দিবা মোর সেমুর ফেমে কেরা কেরা পড়ছু। সেমু এই সেরি, এই তোর ভিন্নে বেড়া একটা জামাই খুঁজতাছি, লাভার খুঁজতাছি। মগো জীবনে ছিল বুঝত লাইন মারা ভালোবাসা, আর তগো জীবন আইছে বলে এস ফেরেন কি এর বলে গার্লফ্রেন্ড রে কয় এস ফেরেন, হেইয়া তো মুই জানি না বুঝছো। টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন। মোর সেমুর লাগে একটা এস ফেরেন লাগবে, যে যে ভালোবাসেন মোর সেমুরে কমেন্ট করে জানাই দিবেন কেরা কেরা ভালোবাসেন বুঝছেন, আর কেরা কেরা লাইন মারেন ফিরিতি করেন। আল্লাহ হাফেজ।